Good morning. তো আমরা তো জানেন রয়েছি হচ্ছে Sittong. তো সকালবেলার ওয়েদার এই যে হাওয়া হচ্ছে তো প্রচণ্ড, আর বৃষ্টিও শুরু হয়েছে সকালবেলা। এখন বাজে হচ্ছে সকাল নটা তিন। তো আমরা উঠেছি অনেকক্ষণ আগেই, তো ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে চা খাইনি এখনও, চা খাবো একটু পরে। তো সকালের অবস্থা দেখুন, এরকম হচ্ছে বৃষ্টি, তার মধ্যে কুয়াশা তো যেমন ছিল তেমনই আছে, আর উপরন্ত বৃষ্টি পেয়েছি, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া তো দিচ্ছে। আজ আমাদের হচ্ছে এখান থেকে বেরোনো, এখন কিভাবে কখন যে বেরোতে পারবো সেটাও জানি না। তো ভাবলাম সকাল সকাল ভিডিওটা অন্তত শুরু করা যাক, তারপরে দেখা যাবে কি হয় কি না হয়। তো চলুন আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। তো welcome to my channel, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করা যাক, আর সারাদিন কী করি কি না করি আপনাদের সঙ্গে শেয়ার। তো তো আপনাদের তো দেখালাম এই যে বাইরের পরিস্থিতি। তো এখন হচ্ছে আবার বৃষ্টি, তো কী যে করবো জানি না। আজকে আবার আমাদের বেরোনো সকালবেলায়, সকালে ব্রেকফাস্ট করার পর হচ্ছে বেরোনো। তো ঠান্ডাও বেশ, হ্যাঁ ওয়েদার বুঝে সিদ্ধান্ত।
ওয়েদার বুঝে সিদ্ধান্ত।
আজ তো এখান থেকে বেরোবোই, আমার সত্যি সত্যি ভালো লাগছে না। আমরা এসেছিলাম এখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে, তো কাঞ্চনজঙ্ঘা তো অনেক দূরের কথা, মানে কাঞ্চনজঙ্ঘার ক পর্যন্ত দেখা যাচ্ছে না। আর ওয়েদার যা খারাপ, তাতে এখানে থেকে শুধু শুধু এখানে থেকে কি বলুন তো বসে থাকা, আর আর কোনো কাজ নেই, না কোথাও কিছু দেখতে পাচ্ছি না কিছু করতে পারছি। তো যে জন্য আসা, তা যদি আমি দেখতেই না পারি। আর এরা বলছে টানা চার পাঁচ দিন ধরে ওয়েদার এরকমই রয়েছে, মানে ওনারাও কোনো মানে কোনোভাবে ওয়েদার মানে ভালো হয়নি, কাঞ্চনজঙ্ঘা দেখাও যায়নি। তো আমরা তো এসেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখতে, তো এই তো কাঞ্চনজঙ্ঘা দেখার মতো পরিবেশ পরিস্থিতি কিছুই নেই। তো দেখি কি কি হয় কি না হয়। এখন হচ্ছে চা খাওয়া হবে, তো চা আসুক, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি।
তো আজকে হচ্ছে ব্রেকফাস্ট হচ্ছে আলুর তরকারি আর হচ্ছে রুটি। তো এখন হচ্ছে এই মেঘ হচ্ছে, আবার রোদও উঠছে। তো চলুন এখন সকালে ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করে জানি না কখন বেরোতে পারবো, ওয়েদারের কী অবস্থা হবে, তো সেই বুঝে হচ্ছে বেরোনো। তো খাওয়া দাওয়াটা করে নিই। তো চলুন ব্রেকফাস্ট করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি আর ব্রেকফাস্টও করি।
না না, পরে ফোন করে দিব, রান্না করতে হবে না। খালি সার্থক একটু সার্থক একটু বাড়ি গিয়ে খাবেনি, হয়ে যাবে।
ওদের ওখানে খাবার দাবার ভালো, কিন্তু আগে যে দুটো জায়গায় ছিলাম হোমস্টে তো একটাতেই ছিলাম, তো ওটার খাওয়া দাওয়া বেশি ভালো ছিল, এটাও ভালো চলে যাচ্ছে।
হ্যাঁ, মনকে দাও, দেখবে নি।
আর এরকম জায়গায় থেকে যেটা পাচ্ছি এটাই অনেক, অত অভিযোগ করার কিছু নেই। কিন্তু হ্যাঁ ভালো, আমরা একটু যেহেতু স্পাইসি খাই, সেই স্পাইসিটা একটু কমাই, এই
ও সেই মজা হয়েছে কালকে থেকে চলছে, এত ঠান্ডা হয়েছে না, সেই মজা।
তাছাড়া ঠিকই আছে।
এই দেখ মন, দেখলি? হ্যাঁ
জানি না বৃষ্টির জন্য আমাদের কি হবে, কখন বেরোতে পারবো কি পারবো না। আর আমরা তো এসে প্রায় চার পাঁচ দিন হয়েই গেল, এখন হচ্ছে বাড়ি যেতেও মন চাইছে, যেহেতু সামনে কালী পুজো।
রাখি, রাখলাম।
আমরা তো এসছি অক্টোবরের ষোলো তারিখে বেরিয়েছি ভোরবেলায়, তো আজকে হচ্ছে সম্ভবত উনিশ তারিখ, উনিশ বা কুড়ি তারিখ,
চলো বাবা ভিতরে যাই, মা স্নান করুক। হ্যাঁ।
কুড়ি তারিখই হবে। তো এখন বাড়ি যেতে ইচ্ছা করছে, আর ভালো লাগছে না, যেহেতু বাড়িতে গিয়ে আবার পুজো আছে, কালী পুজো। আমাদের এখানে কালী পুজোটা বেশ ভালো করেই হয়, বড় সড়ো করে। তো দেখি এখন কী দিয়ে কী করতে পারি জানি না। এখান থেকে Sittong থেকে শিলিগুড়ির রাস্তাটা খুব বেশি নয়, অল্প, কিন্তু কি বলুন তো রাস্তা এত বাজে যে জন্য সময় লাগবে অনেকটা। এবার তার মধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে তো আরও সমস্যা বাড়বে। এবার সেই জন্য ভাবছি যে ওয়েদারটা একটু ভালো হলে আমরা বেরিয়ে পড়বো আর কি। তো চলুন খাওয়া দাওয়া করে পরে আবার কথা বলছি আপনাদের সঙ্গে। হুম তো আমরা তো সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে আমাদের থাকার জায়গা, মানে হোমস্টে যেগুলো, তো সেইটা হচ্ছে ওখানে। তাকাতেও পাচ্ছি না, এত হাওয়া হচ্ছে দেখুন, এত হাওয়া ঠান্ডা এত। তো আমরা কাল যখন এসেছিলাম তো আপনাদের সঙ্গে দেখানো হয়নি যে আমরা মানে ঠিক কিভাবে মানে কোথা দিয়ে এলাম। তো ভাবলাম যে এখন একবার আপনাদের সঙ্গে শেয়ার করি বাবা যে কিভাবে এলাম। ঠান্ডা লাগছে প্রচন্ড। তো এইটা হচ্ছে যে পেছনে যে চা বাগান দেখতে পাচ্ছেন, তো আমরা এই পুরো চা বাগানটা ঘুরে একদম নিচের থেকে নিচের থেকে পুরো ঘুরে ওই চা বাগান হয়ে তারপরে হচ্ছে এই যে আমাদের হোমস্টে, এই যে এখানে এসেছি। তো একবার ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। আর চেষ্টা করবো আমরা একটু পরে হয়তো বেরোবো, তখন হচ্ছে আপনাদের দেখানোর জন্য। তো চলুন এখন একবার একবার দেখিয়ে রাখি। ভিডিওই করো একটা ভালো। না না এদিকে ঘোরো।
তো আমরা রেডি হয়েছে বেরিয়ে পড়েছি। আর আমাদের নিচে যাওয়া যে রাস্তাটা, তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করি।
আর তো
এই যে হ্যাঁ
একটু ব্যাক ক্যামেরা করো, তাতে আমরাও দেখাতে পারবো, আমিও নিতে পারবো।
হ্যাঁ পরে তোমাকে তুমি ভয়েস দিয়ে দিও। তো এই এখান থেকে যে পুরো চা বাগান ক্রস করে আমাদের হচ্ছে এখন যেতে হবে নিচে।
না, তুমি তো ফ্রন্ট ক্যামেরা করছো, পরে তো ব্যাক ক্যামেরা।
হ্যাঁ সে করে দিচ্ছি। তো ওই যে কর্তামশাই আর আমি, আর ব্যাগ নিয়ে গেছে আগে একজন, আর আমরা এখন উঠে আর কি যাচ্ছি। তো চলুন আবার রাস্তায় গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। আমি একবার আপনাদের তবুও ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি।
তো বাধা হয়ে গেছে। তো হঠাৎ করে একটা জিনিস দেখতে পেলাম, এখানে দাঁড়িয়েই ছিলাম। তো হচ্ছে দেখুন, কি বলুন তো এটা, আপনারা কি জানেন এটা কি? প্রচুর ধরেছে। আমি না হঠাৎ করে দেখতে পেয়ে প্রথমে বুঝতে পারিনি কি রে, পরে দেখলাম ভালো করে, হ্যাঁ। আর ওই দূরে একটা গাছ দেখুন, ওখানেও প্রচুর ধরেছে, দেখতে পাচ্ছেন? আপনারা কি জানেন এটা কি? আমি তো জানি এটা কি। তো এই দেখুন, এই একটা, এই একটা, আরও দেখাচ্ছে, আরও ধরেছে অনেক। এই দেখুন ওই একটা বড়, অনেক হয়েছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখলাম যখন, এমনিতে তো বাজারে বিক্রি হতে দেখেছি, সামনাসামনি দেখা মানে তো একটা বিশাল ব্যাপার। তো এই যে তো আমরা এই যে Sittong থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমাদের সঙ্গে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে Sittong য়ে আসার যে ঘটনাটা, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুটা আজ কিছুটা শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে। সেটা হচ্ছে Sittong য়ের রাস্তা, এত ভয়ঙ্কর রাস্তা। আমি অনেক রাইড করেছি, অনেক বলবো না, কিন্তু করেছি অনেকগুলোই, কিন্তু আমার অভিজ্ঞতা এরকম ছিল না। Sittong য়ে গিয়ে আমার অভিজ্ঞতা যেমনটা হয়েছে আর কি, সেটা হচ্ছে Sittong য়ের রাস্তা এতটা বাজে রাস্তা, এতটা ভয়ঙ্কর রাস্তা, যেটা আমাকে আগে ফেস করতে হয়নি কখনো, বা আমি করিও নি কখনো। আমি জানি না যে আগে যারা গেছেন বা Sittong য়ে তারা কেন এইগুলো দেখাননি। আমরা তো জানতাম না সত্যি কথা বলতে যে রাস্তা এতটা খারাপ হবে। আর দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা কেমন, পুরোটাই ভাঙা, ছোট ছোট পাথর নুড়িতে পুরো রাস্তা। সেখানে বাইক নিয়ে যাওয়াটা একটু মানে রিস্কি হয়ে যায়, সেটা আমরা যাওয়ার পরে সেটা বুঝতে পেরেছি। আর পুরো রাস্তাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পুরো রাস্তাটাই এরকম, পুরোটাই ভাঙা। আর রাস্তা বলতে মাঝে মাঝে তো কিছু কিছু জায়গা আছে রাস্তা বলে তেমন করে কিছুই নেই। আর যেহেতু বাইকে যাওয়া সেটা একটা ভীষণ অসুবিধার। আর ছোটো পাথরগুলো থাকার কারণে না বাইকে ভীষণ মানে স্লিপ করে আর কি। আর যেহেতু লাগেজও থাকে অনেক বাইকে, তো সেটা ভীষণ রকমের স্লিপ করে। তো আমাদের সঙ্গে Sittong য়ে সেই অভিজ্ঞতাটাই হয়েছিল। বলতে গেলে এরকম বলতে পারেন যে মৃত্যুর মুখ থেকে ফিরে আসার মতো একটা অভিজ্ঞতা হয়েছিল Sittong য়ের। আর তখন আমাদের অবস্থা ওরকম ছিল না ভিডিও করার মতো, আমরা দুজনে প্রচণ্ড ভয় পেয়েছিলাম, বিশেষ করে আমি তো প্রচণ্ড ভয় পেয়েছিলাম। সে গাড়ি এমন করে স্লিপ করেছে কি বলবো আপনাদের। তো আমি সেই ভিডিওটা তখন তো করতে পারিনি, তো ফেরার দিন আমাদের ওই রাস্তা হয়ে ফিরতে হয়েছিল, সেটাই তো ফেরার দিন আপনি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আর কি। যারা যাবেন Sittong য়ে খুব সাবধান, কেয়ারফুলি যাবেন এটা বলবো। হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, দেখার অনেক কিছু আছে, কিন্তু রাস্তারও ভীষণ রকমের অভিজ্ঞতা হয়েছে। দেখুন এই যে পুরো রাস্তাটাই ঠিক এই রকমই ছিল, আর ভীষণ স্লিপ করছিল আর কি। তো যারা যাবেন অবশ্যই খুব সাবধানে যাবেন, সেটাই বলবো। আর আমাদের জানা ছিল না যে রাস্তাটা এতটা খারাপ হবে। আর আমি পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ঠিক কোন জায়গাটা আমাদের সঙ্গে সেই ঘটনাটা ঘটেছিল আর কি।
সেটা একটা মারাত্মক জায়গা ছিল, এখনও ভাবলে ভীষণ মানে ভয়ও করে। যাই হোক, সেই জায়গাটা পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে দেখুন পুরো রাস্তাটাই এরকম, মানে যাওয়া যাচ্ছিল না আর কি, তবু অনেক কষ্টে আমরা নেমেছি। তো চলুন আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমাদের সঙ্গে যে ঘটনাটা যেখানে হয়েছিল আর কি, সেটা দেখাতে। হ্যাঁ, আর একটা কথা বলি, সত্যি Sittong রাস্তা ভীষণ খারাপ, যারা যাবেন খুব সাবধানে যাবেন। আর জানি না আগে যারা গেছে তারা কেন এইগুলো দেখায়নি। তো আমাদের সঙ্গে যে অভিজ্ঞতাটা হয়েছে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেই ভেবেই শেয়ার করা। তো যারা যাবেন সাবধানে যাবেন। হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ ভীষণ সুন্দর, দেখার অনেক কিছু আছে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।